এই অভ্যুত্থানের নায়ক আপনারা, যারা তরুণ প্রজন্ম, যারা শিক্ষার্থী, আপনারা যেভাবে এই দেশকে পরিচালনা করেছেন এবং আপনাদের সফল নেতৃত্বের মাধ্যমে জাতিকে নতুন একটি রাষ্ট্র বিনির্মাণ করার স্বপ্ন দেখিয়েছেন, আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সবার উদ্দেশ্যে আমার যে পরামর্শ সেটি হলো, আপনারা সকলে পড়াশোনার দিকে মন দেবেন এবং একই সাথে নিজেকে সঠিক পথে রাখার জন্য এ ধরনের খেলাধুলা এবং বিশেষ করে উশু আমাদের দেশে আসলে খুবই কম প্র্যাকটিস হয়, বিশেষ করে গ্রাম অঞ্চলে বা গ্রামের যে প্রতিষ্ঠানগুলো, শিক্ষা প্রতিষ্ঠান। তো এখানে যেহেতু আজকে চায়নার একজন রিপ্রেজেন্টেটিভ রয়েছেন এবং আমাদের সম্মানিত একজন পুলিশ উপকমিশনার, তিনি যেটি বললেন যে তাকে তিনি জিজ্ঞেস করেছেন, তো আমরা কিভাবে আমাদের দেশের শিক্ষার্থী এবং তরুণদেরকে উশুর প্রতি আসক্ত করা যায় সে ব্যাপারে আমাদের সকলকে কাজ করতে হবে। আর বিশেষ করে আজকের এই অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতায় চায়না অ্যাম্বাসেডর, তাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং গণ অধিকার পরিষদের প্রতিনিধি হিসেবে আজকে এখানে আমাকে নিমন্ত্রণ জানানোর জন্য আজকে কর্তৃপক্ষ যারা আজকের এই আয়োজক তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদেরকে সবাই মিলে এমন একটি দেশ গঠন করতে হবে যেখানে মাদক, দুর্নীতি, অন্যায়, অপরাধ থাকবে না, যেখানে আমাদের শিক্ষার্থীরা, আমাদের তরুণ প্রজন্ম সঠিক নির্দেশনা পাবে। কিন্তু দুঃখের সাথে বলতে হয় যে 15 বছর, এই 15 বছরে আসলে আমরা এই সরকারের কাছ থেকে সবসময় উন্নয়নের গল্প শুনেছি, কিন্তু উন্নয়ন বলতে আসলে কি বোঝায়, মানুষের মানসিকতার বিকাশ এবং উন্নয়ন, সেটি কিন্তু হয়নি। আমাদের শিক্ষার্থী বন্ধুরা, তরুণ প্রজন্ম, তারা অনেকটা দিক ভ্রান্ত ছিল যে কি করবে। অবশেষে তারাই কিন্তু তাদের নিজেদেরকে আবিষ্কার করেছে এবং এই অভ্যুত্থানের নায়ক তারা, তারা এই জাতিকে পথ দেখিয়েছে যে আমাদের আসলে কোন পথে হাঁটা দরকার। আমাদের সবসময় সত্য ন্যায়ের পথ এই শিক্ষার্থীরা পথ দেখিয়েছে। তো আপনাদের প্রতি আমার শুভকামনা। এবং আজকে এখানে আপনারা সকলে এসেছেন, আপনারা বিভিন্ন জায়গায় আপনারা এর আগেও এই ধরনের প্রদর্শনী করেছেন এবং আজকে ফাইনাল রাউন্ড, এই ফাইনাল রাউন্ডে যারা আজকে উত্তীর্ণ হয়েছেন, যারা বিজয়ী হয়েছেন বা যারা বিজয়ী হননি, আসলে আমাদের এখানে মনোবল হারানোর কিছু নাই। আজকে আপনি বিজয়ী হতে পারেননি, সামনের দিন আপনি বিজয়ী হবেন, সেই লক্ষ্যে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। আমি এতটুকু বলে শেষ করছি। আপনাদের সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।